ওই রাসেল ওই হুনাই হুনাই হুনাই।
হ্যাঁ ওয়াল্লা গো ধরা খাই আসছি, ওয়াল্লা গো মিরকি। হু হু
আবার মুরু করছে।
আরে হারাম দাদা, মুরুকুর তোকে কো মিরকি বেড়া মরছে।
কোনোভাবে কি সুস্থ হইতো না, হুস করে দিয়ে হইছে।
আবার কি সুস্থ হইবা?
না না না, সুস্থ অসম্ভব না, নি জান গিয়া। হ্যাঁ সর্বনাশ, গেন্দা কই রে? এ গেন্দা কই? সর্বনাশ, পাওনা ধরাইতেছে সকাল পাড়ি বিছা, আমি অসুস্থ। গেন্দা আরে
কি হইছে আব্বা, পাড়ি বাড়ি করতাছুন কি লিগা?
আরে সকাল বিছা বেসারিস্তা, পাওনা দাঁড়াইতাছে টেহা পা, আমার অসুখ, আমি নাই। ওয়াল্লা গো বাসি না, ওয়াল্লা গো বাসি না, ওয়াল্লা বাসি না, ওয়াল্লা বাসি না।
আর ভালা মানুষই বেরে ঘুরে পারতাছুন কি লিগা?
আরে বেসারিস্তা, কি এর করে ফেরতাছি? পাওনা দাঁড়া আই নেই বললো, একটা টেহা নাই, পাওনা দাঁড়াইতাছে টেহার লাগিয়া। আইলে কবি আব্বা বাসে না, শুনে না, রা হরা হয় না, মিরকি উঠছে। আল্লাহ গো, আমি বাসি না।
আনে ভালা মানুষ আওয়ারতাছুন, কানে শুনতাছুন, সবকিছু তো ঠিকই আছে। আমি মিছা কথা কই পাইতাম না।
এ হারামজাদা, কি এর কই বাইতি না, ও সুখের কথা কইলে টেহা চাইতো না, নাহলে তো সর্বনাশ করে হারবো।
এই রাসেল ভাই বাড়িতে শুন।
আল্লাহ গো,
এলালা কি হইলো? হকলে দেখলাম বালা মানুষ।
আব্বা কি জানি শিখাই দিল, মন তো নাই। আর এবে শুনুন, আবার মুরু করছে।
আরে হারামজাদা, মুরুকুর তোকে কো মিরকি বেড়া মরছে, বালা মতো খোবাড়া রে। হু
ও হ আব্বা এটাই কইবার কইছে, আবার বলে মির্কি বেড়াম উঠছে।
ওমা ভাই উঠতাছে বইতাছে, আবার মির্কি বেড়াম উঠছে নাহি, ভাই টিয়াটি দিবান।
ওয়াল্লা।
আর টিয়া চাই না যে, টিয়া চাইলে আর মির্কি বেড়াম বেশি উঠে।
ওমা এটা কোন ধরনের কথা? আচ্ছা যাই হোক, অসুখ যেহেতু হয়েছে তাহলে যাই গিয়ে আরেকদিন এটা নিল।
হ্যাঁ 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 জান গিয়া, আর আইনা যে আইলে বেড়াম সারা দে উঠে। হতাই জান গিয়া, জান জান জান।
বুঝলাম না কাহিনী। হ্যাঁ ওই যে ভালো হয়ে গেছে গা।
তাড়াতাড়ি যান, খিচি উঠবো উঠলো, যান যান যান।
কেসে
হ আব্বা গেছে গা, ভঙ্গি বাদ দিন, কি বাপটা শুরু করছে কার্টুনের মতো।
আয়া তো বেশি বুঝিস তা, জিবে জিবে শিখাই দিছি, পানা ধরা আইলে কবি আব্বা বাসে না, খালি খিসে অসুখ, আমি যাই এই রাস্তা দিয়ে যাই, হ্যাঁ ওরা বাজার হয়ে লই আই.
বুঝি না এগুলো কোন রঙের মানুষ।
বুঝলাম না কাহিনী, দেখলাম ভালা মানুষ বয়ে রইছে, আমি যার লগে লগে হইতা বললো ইমেন টেহা না দেওয়ার দান্দা হরতাছে। আচ্ছা যাই হোক, আরে তাহে তাহে রাউন লাগবো, এর কি আসলে অসুখ নাকি?
আল্লাহ বাসন যাইবো, সর্বনাশ করে হারবো, ঠিক আছে দিয়া
হ্যাঁ কি রে, ওটা রাসেল আল্লাহ দেখা গেছে। হ্যাঁ রাসেলই তো।
যাই তাড়াতাড়ি যে বাজার ধরে লই ঘুরি, নাহলে ডন ডেবার কেউ দেখতে হারবো।
ওই রাসেল ওই হুনাই হুনাই হুনাই।
হ্যাঁ ওয়াল্লা গো তারা খাই আসছি, ওয়াল্লা গো মিরকি। হু ও মিরকি ও ও ও ও ও হে সাপ দে, সাপ দে, সাপ দে, বাসি না।
কিসে
আল্লাহ গো, আল্লাহ গো, আল্লাহ ও বাসি না।
কাই মিয়া বুঝলাম না, আট টাকা তো শুন ভালো কথা, আমার দেখে এরম শুরু করছেন কে?
আল্লাহ রে সর, তুই তুই বুঝলি না আমারে বাড়ি দিয়া। আল্লাহ গো বলে পতারে আসছি যাই কি বাড়ি গেন্দা আমারে নিলি না।
এই মিয়া ভন্ডামি অরুণ মির্গি বেড়া মরছে, তাহলে ঠ্যাঙ্গে ঠুঙ্গে বান্ধি দিতেছুন কে?
আল্লাহ গো তোরা খাই আসছি, বাঁচতাম না। আল্লাহ গো বাঁচতাম না, হ্যাঁ বাঁচতাম না, তোরা খাই আসছি।
কারো তোর ব্যবস্থা করতাছি আর তোর ভন্ডামি ছড়াইতাছি।
আল্লাহ রে তোরা খাই আসছি, আর বাসুন নাই। সকাল বাড়ির যাই আমি, আমি বাড়ির যাই হইতে থাকি গিয়া। তোরা খাই হারছিলাম গো, টেহা করতে দিবাম, সর্বনাশ করে আসছে। গেন্দা রে গেন্দা, এ গেন্দা সর্বনাশ করছে, ধরা খাই আসছিলাম। গেন্দা খো, হ্যাঁ ধরে আসছি না মারে, ও ধরে আসছিন।
আবার কি হইলো? কেডা এই তাম শহরে কয়দিন থাক পায়?
বাবা রে জয়দিনই থাউন যা, যে মন্দিরে হে আয়োগ গা, তুই খালি কইবি বাপ বাসে না বাপের অসুখ মিরকি। রে যা মুতলাম।
এই রাসেল সাহেব বাসায় আছেন? রাসেল সাহেব,
ও আবার কেডা আবার ভাড়া দেবই, পর আবার টান মারে তুললে হারবো আবার।
এই এটা তোমার কি?
গেন্দা কাটাইছে রে।
আব্বা পুলিশ।
হ্যাঁ লাগো
এই ওনার কি হয়েছে?
মির্কি বেড়াম আনে গেলে সুস্থ হইব।
কোনোভাবে কি সুস্থ হইতো না? একটু সাইনা দিস. হ্যাঁ,
সানুন যে মির্কি উঠে উঠবো, এই যে উঠে উঠছে।
কোনোভাবে কি সুস্থ হইতো না? হুস করে দিয়ে হইছে।
আব্বা কি সুস্থ হইবা?
না না না, সুস্থ অসম্ভব না, জান গা। লাগো
জান গা জান গা জান গা হইতো না।
ও তাইলে তো ঝামেলা। হাই হাই কোম্পানির থেকে এক লাখ টাকা লটারি দিচ্ছে, থানার থেকে আমার পাঠাইছে, তাহলে যায় কইগা নামটা কাটিয়া দিলে গিয়া।
আব্বা কইছে যে ইয়ে খোঁজা কইতো না, আনে জান গা।
আচ্ছা কি আর করার জায়গা তাইলে।
এ হারামজাদা বলা কি রাজা কইতো না ভাই, আমার কিচ্ছু হইছে না, আমি জলা যত ভালা মানুষ, কোনো টেহা কোনো
আইনে ভালা মানুষ, আইনে অসুখ নাই, মির্কি বেড়ামো নাই,
হ্যাঁ না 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 কিচ্ছু বেড়ামি নাই, দিবি বালা
তাইলে আইনে অসুস্থ না, আইনে মির্কি বেড়ামো নাই,
একটা ফুড়া না, কোনো বেড়ামি নেই, আমি জলা যত ভালা মানুষ।
মাইসের পাওনা দিয়া বলে দেন না, লিপুয়ে মামলা দিছে।
আব্বা আমি আনের আগেই কইছিলাম ধরা খেয়ে যাইবেন, অন তো ঠাস করে একটা মারা খেয়ে গেলেন।
গেন্দা খিসনি উঠে না তো আমার ওষুধ পানি ডাল।
কিসে
হাই হাই মিছা কথা কস, ঢ্যান্ডার বাড়ি কম্বর বললি না সব ঠিক হয়ে যাবো, ব্যারাম বুরাম সব ভালো হয়ে যাবো।
বল লাগো
হ্যালো ল থানাত ল, জন্মের ব্যারামি বাইরিতে আছে কারো।
আল্লাহ আল্লাহ।
ওয়াল্লাহ গো আব্বার নিছে গা, এটা কি হলো? ওয়াল্লাহ গো আব্বার নিছে গা।